সামনেই বিধানসভা, আর সেটাকে পাখির চোখ করে দলবদলের হিড়িক দেখা যাচ্ছে বিভিন্ন দলের অন্দরে। সোমবার এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদের বহরমপুরে। কংগ্রেস নেতা অধীর চৌধুরীর হাত ধরে আম আদমি পার্টি থেকে কংগ্রেসের যোগদান করে কয়েকশো কর্মী। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেয় অধীর চৌধুরী।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
না, বক্তব্য শুনলেন না? আপ পার্টির এই মুর্শিদাবাদ জেলার বড় বড় যারা মাথা, প্রায় সবাই তারা আজকে যোগদান করলো। তার মধ্যে একজন সুহেল, সে সালারের ছেলে, আরো অনেকে আছে, তাদের ওকে জিজ্ঞেস করুন, সব বলবে আপনাদেরকে। তারা আজকে যোগদান করাতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু শ্রীবৃদ্ধি নয়, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো। কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু খুব গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি, তারা খুব গুণসম্পন্ন যুবকবৃন্দ বলে আমি মনে করি। তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে। তারা হয়তো জায়গা ভুল করেছে, কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না। আমরা চাই তাদের সেই আদর্শ কংগ্রেস দল সম্মান দিক, মর্যাদা দিক।
মুর্শিদাবাদ জেলা আম আদমি পার্টির প্রাক্তন সভাপতি তথা মুখপাত্র সোহেল রানার নেতৃত্বে এই যোগদান। কংগ্রেসের পক্ষ থেকে মনে করা হচ্ছে দল তার পুরনো মর্যাদায় ফিরে আসবে।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আমরা একটা স্বচ্ছ মুর্শিদাবাদ, স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম। আমরা 2 বছর ধরে আম আদমি পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম, কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে, বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি, প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না। তো আমরা দেখুন, পদ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করেনি। প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম। আমার টিমে যারাই আছে, যারাই আজকে যোগ দিল, সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে, রাজ্যের যে দুর্নীতি চারিদিকে, মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন, একে অপরকে মানুষ মানুষকে মারছে, গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত, শিক্ষা, স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই। তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক, এই রাজ্যটা স্বচ্ছ হোক। তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম।